বিরতির পর আবারও আপনাদের স্বাগত। আগামী 22শে জানুয়ারি 2024 রাম মন্দিরের উদ্বোধন হবে। তার আগে বিশ্ব হিন্দু পরিষদ প্রসাদ ও লিফলেট নিয়ে 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি যাবে। তার আগে বিশেষ পুজো করে প্রত্যেকটা জেলায় কলস পাঠানোর কাজ করলেন বিশ্ব হিন্দু পরিষদ। পাশাপাশি রাজ্যের সকল অংশের মানুষকে 22 জানুয়ারি 2024 মধ্যে রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরা প্রান্তের কার্যকর্তারা। আগামী 22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধন হবে এবং তার আগে বিশ্ব হিন্দু পরিষদ প্রসাদ ও লিফলেট নিয়ে 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি যাবে এবং তার আগে বিশেষ পুজো করে প্রত্যেকটা জেলায় কলস পাঠানোর কাজ করলেন বিশ্ব হিন্দু পরিষদ। পাশাপাশি রাজ্যের সকল মানুষকে 22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন তারা। গোটা ঘটনাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্ট বিশ্ব হিন্দু পরিষদের কর্তৃপক্ষ, শুনব।
আজকে আমাদের এই অফিস কার্যালয়ে যে রাম মন্দিরের পূজিত অক্ষত পত্র নিয়ে যাব আমরা 1 জানুয়ারি থেকে। আপনারা সকলে অবগত আছেন, আগামী 22শে জানুয়ারি আমাদের বহু প্রতীক্ষিত বহু আশার রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। তারই কার্যক্রম আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে। এই 8 ডিস্ট্রিক্টের 8টা কলস নিয়ে আজকে সব ডিস্ট্রিক্টের কার্যকর্তাদের হাতে তুলে দেব। 1 তারিখ থেকে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি যাব। সকলে সাদরে এই অক্ষত পূজিত পত্রক আপনারা গ্রহণ করবেন। জয় শ্রীরাম। ভগবান আপনার সকলের মঙ্গল করুক।
আমাদের যে কার্যক্রম, আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেল এবং সমস্ত ভারতবর্ষে আপনারা জানতে পারতেছেন যে 22 তারিখ, 22শে জানুয়ারি আমাদের রাম মন্দির উদ্বোধন হবে। ওই কার্যক্রম উপলক্ষে অযোধ্যা থেকে আমাদের অক্ষত যে এসছে, এই অক্ষত নিয়ে 1 জানুয়ারি 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত পত্রক এবং অক্ষত নিয়ে আমরা প্রত্যেক বাড়ি বাড়িতে নিমন্ত্রণ দিতে যাব, যাতে 22 তারিখ যে আমাদের যে মহান কার্যক্রম, যে রাম মন্দির উদ্বোধন, এই উদ্বোধনের জন্য সবাই অংশগ্রহণ করতে পারে। এবং এই যে কলসগুলো আজকে প্রত্যেক ডিস্ট্রিক্টে যাবে, ডিস্ট্রিক্টে গিয়ে কোনো একটা মন্দিরে এই কলসগুলো রাখবে, কলসগুলোর মধ্যে অক্ষত আছে এবং ওইখানে পূজা পার্বণ দিয়ে 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত ঘর ঘর অভিযান, সমস্ত সনাতনী হিন্দু ফ্যামিলিতে আমাদের কার্যকর্তারা যাবে এবং নিমন্ত্রণ করবে যে 22 তারিখ যে উদ্বোধন আমাদের রাম মন্দিরে, সেখানে যেন সবাই উপস্থিত থাকে। সেটাই হচ্ছে আজকে আমাদের মেন কার্যক্রম।
আপনার পরিচয়টা?
আমি শঙ্কর রায়, বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা উপপ্রান্তের সম্পাদক।
Thank you.
আপনারা শুনলেন বিশ্ব হিন্দু পরিষদের যারা কর্মকর্তারা রয়েছেন তারা কি জানিয়েছেন এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে। 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা প্রসাদ এবং বিভিন্ন জিনিস নিয়ে যাবেন বাড়ি বাড়ি। তার আগে পুজোর জন্য কলস পাঠানো হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বিভিন্ন জেলায়। সময় ছোট বিজ্ঞাপন বিরতির, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।